আবার ফ্ল্যাট চেঞ্জ, আবার ফ্ল্যাট চেঞ্জ। কে বললো? খবর নিয়ে এসছি? না না, আমি বলেছি না, আমি বলবো কেন? কে বলেছে? কে বললো? তোমরা দেখেছো কে বললো আবার ফ্ল্যাট চেঞ্জ করেছে, নতুন ফ্ল্যাটে যাচ্ছে টিনু, তাই তো? আবার নতুন ফ্ল্যাটে যাচ্ছে। তো দেখা যাক, সারপ্রাইজ। কে বলেছে? টিনু বলেছে, নিজের ভিডিওতে বলেছে আবার নতুন ফ্ল্যাটে যাচ্ছে, আর একটা ফ্ল্যাটে যাচ্ছি। তোমাদের বলেছিলাম না এই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছে, তো সকালের জন্য ওয়েট করতেই হবে, কারণ রাত পোহালেই ফ্ল্যাটে যাচ্ছে, তার জন্য গোছাগুছি শুরু করেছে। মাসের শেষ, সরকার টাকা দেয়, বুঝতে পারছো? ও যখন হিংসগুলো দিচ্ছে তাতে কোনো অসুবিধা হচ্ছে না, ও যখন হিংসগুলো দিচ্ছে ওর ভিডিওর মধ্যে দিয়েই, তাতে কোনো অসুবিধা নেই। তো চলো, আজকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে টিনুকে নিয়ে তো বলবোই। আর তোমাদের আজকে একটু নক করে যাব, একটু নক করে যাব। এই যোগা টিচারের খবর কে দিয়েছিল, কোথা থেকে প্রথম এসছিল, সবটা আজকের ডেটে, আজকের দিনে সবটা ক্লিয়ার, সবটা ক্লিয়ার আজকের ডেটে। তো এই সবটা নিয়ে আজকের ভিডিও কেউ স্কিপ করো না। আর সন্দীপকে যেতে যেতে কিছু কথা বলে যাব। সন্দীপের ওটা সত্যি ক্লাব ঘর কিনা, সন্দীপ দেখাবে কিনা, সবটা আজকে সন্দীপকে কিছু বার্তা যাওয়ার সময় দিয়ে যাব। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু খুব ব্যস্ত আছি, যার জন্য ভিডিও টাইমলি আসছে না। তো এটা চলবে কয়েকদিন, এ মাসটাই হয়তো চলবে একদম 29-30 তারিখ পর্যন্ত। তো যেটা মানে একদম পরিষ্কার চলে আসি, প্রথম কথা বলি, একটা কথা বলি, কারণ বলছি, কারণ যারা বোঝার তারা বুঝবে। সেটা হচ্ছে আমি কোনোদিন কোনো গ্রুপে ছিলাম না, আমি পুরনো controvarsy ক্রিয়েটার নই, আমি একদম নতুন, তাও নতুন বলতে তাও 1-1.5 বছর হয়ে গেছে। আমি কোনো গ্রুপে কোনো দিন ছিলাম না, জানতামই না কোনটা কোন গ্রুপ। যারা অনেকেই ভুল করে ফেলছে আমাকে গ্রুপিজমের মধ্যে ফেলে, প্রথম কথা। দ্বিতীয় কথা, গ্রুপ এ গ্রুপ ও গ্রুপ বলে কিছু নেই। আমার সাথে অনেকেরই এই controvarsy করতে এসে, এই জোনে কাজ করতে এসে অনেকের সাথেই পরিচয় হয়েছে এবং সুসম্পর্ক হয়েছে অনেকের সাথেই। তাই বলে সেটা গ্রুপের থেকে না, বা তাই নিয়ে আমি কোনো গ্রুপে নেই বা ছিলাম না। কেউ প্রমাণ করতে পারলে ওয়াইটি ছেড়ে দেবো। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি গ্রুপের মধ্যে ছিলাম তাহলে ওয়াইটি ছেড়ে দেবো, বা কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি গ্রুপের কারোর দ্বারা প্রভাবিত, তাহলে ওয়াইটি ছেড়ে দেবো। হ্যাঁ, তার আগে বলে রাখি, সন্দীপদের বাড়িতে যাওয়ার সময় ওই যে কিছু অতিথি এসেছিলো না, সন্দীপের স্পেশাল কিছু বোন এসেছিলো, কাছের মানুষ এসেছিলো, তারা একটা গ্রুপে আমাকে জয়েন করেছিল, কিন্তু সেটা কোনো ইউটিউবারদের গ্রুপ ছিল না, সেটা কিছু মানুষ মানে ভিউয়ার্সদের গ্রুপ ছিল, যদিও এক সময় সেখান থেকে বেরিয়ে এসেছি বা সেই গ্রুপ নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু কোনো ইউটিউব ক্রিয়েটারদের গ্রুপ ছিল না, কারণ অনেকেই তো আছে এখন বলতে পারে হ্যাঁ ওই তো গ্রুপ, না ওটা হচ্ছে ক্রিয়েটারদের গ্রুপ ছিল না, ওটা ভিউয়ার্সদের গ্রুপ ছিল এবং ভালোবাসার মানুষদের গ্রুপ ছিল। তো সেইটা নিয়ে আর ব্যক্ত নাই করতে পারে। এবার মূল ফর্মে আসি। আজকে তোমরা আজকের ডেটে নিশ্চয়ই বুঝেছো, কারণ অনেকের কমেন্ট বক্সে টুকিটাকি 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 দেখছি, অনেকের কমেন্ট বক্সে কেউ কেউ কি কমেন্ট করছে, কেউ কেউ ভিউয়ার্সরা সিঁদুরটা থ্যাবড়ে গেছে। তো করছে কি না টুকিটাকিকে নিয়ে অনেক দেখলাম কমেন্ট, কিন্তু তোমাদের কাছে আজকে প্রমাণ তো সে নিজেই দিয়ে গেল যে যোগাবালিকে কে নিয়ে এসেছিলো ওয়াইটিতে প্রথম। কারণ আমি কিন্তু জানতাম না যে এর ফেসবুক আইডি আছে বা ইনস্টাগ্রাম আছে, আমি জানতাম এর ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাও একজন কমেন্টের মাধ্যমে, একজন ভিউয়ার্সের কমেন্টের মাধ্যমে এসছিল। যখন হইচই পড়ছিল সন্দীপের বাড়িতে, সবুজ চুড়ি লাল চুল এইসব নিয়ে যখন হইচই হচ্ছিল, যখন তুলে তুলে ধরছিল সবাই, এবং যোগাবালিকে নিয়ে, যোগা টিচারকে নিয়ে, যোগাবালি না সরি, যোগা টিচারকে নিয়ে হইচই, তখন কেউ একজন আমাকে কমেন্ট করেছিল, যদিও কমেন্টটা আমি তখনই ডিলিট করে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আর নতুন করে কিচ্ছু বলবো না তোমাদের। আজকে শুধু বলবো যে এই যে যোগা টিচারকে কে ওয়াইটিতে নিয়ে এসেছিলো বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আর এইটাই সেই সময়কার ঘটনা যখন নাকি ওই আসানসোলের যে ঘটনাটা ঘটেছিল, একই সঙ্গে দুটো ঘটনা ঘটেছে। তাহলে কি মনে হচ্ছে এটা কি পূর্ব পরিকল্পিত? মনে হচ্ছে এর সঙ্গে কোনো যোগসাজশ আছে যে একটা নয় একটা, একটা ঢিল অন্তত লাগবে, হতে পারে, জানি না, সবটা আসবে, কারণ আমাদের কাছে অনেক প্রমাণ চলে আসছে। যদিও বলবো মানুষ মানুষের সঙ্গে ব্যবহার করেই তারপরেই তার বিরুদ্ধাচরণ করছে, আমি এই ব্যাপারে কিছু বলবো না। আমি শুধু এইটুকুই, এইখানে এইটুকুই রাখলাম যে এই যে যোগা টিচার, এই যে চুল, লাল চুল, একে আমি আনিনি ওয়াইটিতে, একে কে এনেছিল আজকে তোমাদের কাছে প্রমাণ হয়ে গেছে যে একে কে এনেছিল, নিজে স্বীকার করে গেছে সে তার চ্যানেলে, সে বলেছে, বলেছিলাম না আমার কথা সত্যি হলো না, এই যে সেই যোগা টিচার, ঠিক আছে। তো যাই হোক, এবার বলি টিনুর কথা। টিনুর আজকের ভিডিও খুব আনন্দে রয়েছে, তো খুব আনন্দে রয়েছে, সন্দীপকে এরকম একটা ট্র্যাপে ফেলতে পেরেছে। এর আগে দেখেছো যখন ওই যে আসানসোল বালিকে নিয়ে একটা হইচই হয়েছিল, তখন ওর আনন্দ ফুর্তি দেখেছিলে? উদ্ধতপানা আনন্দ ফুর্তির লেভেল, সেই লেভেলে ভিডিও করছিল, ফোকলাকে নিয়ে ভীষণ আনন্দ করছিল। আচ্ছা বাই the way একটা কথা বলি, এই যে টিনুর যারা কাছের মানুষরা, তারা দেখতে পায় না টিনুর সাথে কে রয়েছে, যে মানে টিনু বুঝতে বোঝায়, তারা কই কখনো তো বলে না, মানে উইথ প্রুফ সহ আমাদের সামনে চলে এসছে, বাসে চলে এসছে, ভ্যালেন্টাইন্স ডেতে চলে এসছে, ঘনাতেও নিজের স্বীকার করেছে শ্বশুর বাড়িতে রয়েছে, তাও তাদের চোখে পড়ে না, না তাও তাদের চোখে পড়ে না যে ও ফোকলার সাথে রয়েছে, চোখে পড়ে না। তাই নিয়ে তাদের কোনো মানে ই নেই, মানে কোনো কি বলে কমপ্লেন নেই, এই বাড়িটা ভালো করে দেখা, এই বাবা ভিডিও করতে করতে ঢুকে ওখান থেকে কাটিং হয়ে গেল কেন, কেন হয়ে গেল, ভালো করে দেখা, নেই নেই, কোনো নেই। সন্দীপকে পুরো বাড়িটা দেখাতে হবে ভিডিও করে। এইটা হচ্ছে কারুর কারুর নাকি আবদার, যদিও আমি সেসব ভিডিও দেখিনি, সন্দীপের ভিডিও দেখে আজকে বুঝলাম কারুর নাকি আবদার সন্দীপ ক্যামেরা করে পুরো বাড়ি দেখাবে। কেন কেন? তাহলে আগে টিনু দেখাক। আর সত্যি কথাই অবাক লাগে এদের কথা শুনে, যদি বাড়িতে কেউ থাকে, মানে টিনুর বাড়িতে যে সবসময় থাকে, আমরা বুঝি টিনু কি সেইভাবে ক্যামেরাটা ধরে?
ক্যামেরা করে সেইভাবে ধরে কেউ দেখায়? দেখায়? অবাক লাগে। সন্দীপকে বলছে, আর একদম ঠিক কথা, ক্লাব নাকি এটা যে সন্দীপের বাড়ি সার্চ করাবে, সন্দীপ ক্যামেরা করে করে দেখাবে? কেন? সন্দীপ একটা ব্লগার, যতটুকু মনে করবে ততটুকুই ও দেখাবে, আর কারোর প্রয়োজন হলে সে বাড়িতে গিয়ে দেখবে। বাড়িতে চলে যাক, সন্দীপের বাড়িতে চলে যাক, গিয়ে দেখে আসুক। তো যাই হোক, কোথা থেকে কোথায় চলে যাচ্ছিলাম। টিনুর ভিডিও আজকে, টিনুর ভিডিওতে খুব আনন্দ, টাইটেলে খুব খেলেছে। এর আগের দিন সিঁদুর নিয়ে খেলেছে না, কারণ তখনও ঘনাতে এই কদিন রয়েছে। হ্যাঁ, ইসে বলবোই, সন্দেহের বশে যেমন সন্দীপকে বলা হচ্ছে, সেখানে আমরাও তো বলতে পারি, যেগুলো দেখি হঠাৎ করে দুপুরের থেকে ভিডিও, হঠাৎ করে দুপুরবেলা সেজে গুজে এসে সিঁদুর টিঁদুর কাজল টাজল পরে ভিডিও, কি না প্রমোশনাল ভিডিওর জন্য শাঁখা সিঁদুর পরতে, মানে সিঁদুর টিঁদুর পরতে হয়েছে। আমাদের কি ঘাসে মুখ দিয়ে চলি, ঘাসে মুখ দিয়ে চলি, ঘনা থেকে আসলে এরকম সিঁদুর টিঁদুর পরে আসতে হয়, আর তখনই ভিডিও শুরু করতে হয়। সবাই বোঝে এটা, সবাই বোঝে যে এই কয়দিন ঘনাতেই ছিল। আর এবং এই দুপুরের থেকে ভিডিও, তারপরে পুরোনো বাসি থাকলা ভিডিও, বাবা মার ভিডিও নাকি শুনলাম আসেনি, আমি এই কদিন একটু দেখতে পারিনি, বাড়িতেও কাজ চলছিল, তাছাড়াও ব্যস্ত আছি। তারপরে আজকের ভিডিও রাত পোয়ালেই ফ্ল্যাটে যাব, বোঝাতে পারলাম? এই কয়দিন ফ্ল্যাট খোঁজাখুঁজি চলছিল, ওর নতুন ফ্ল্যাট খোঁজাখুঁজি চলছিল। যদি ও আজকে যে হিংসটা দিয়ে গেল সেটা যদি ঠিক হয়, সেটা যদি ঠিক হয়, তারপরে তো এতদিন একটু অন্যদিকে ছিলাম, খবর তো চলে আসবেই, এত বড় ব্লগার কেউ না কেউ দেখবেই তো, দেখবেই না। তো যাই হোক, আজকে টিনু নিজেই বললো সারপ্রাইজ দেবো তোমাদের, কালকে ফ্ল্যাটে যাব, কোন ফ্ল্যাটে যাব। তবে বুঝতেই পারছিলাম, এই যে পুরনো বাসি থাকেলা ভিডিও দিচ্ছিল, বাবা মার ভিডিও নেই, এবং ও যে পুরনো বাসি থাকেলা ভিডিও দিচ্ছিল, ব্যস্ত আছে, ব্যস্ত আছে, ও ফ্ল্যাটের জন্য ব্যস্ত আছে, অন্য কোথাও ফ্ল্যাট নিয়েছে। তোমাদের এর আগেই বলেছিলাম যে এখানে ও থাকতে পারবে না, এখানে ও থাকতে পারবে না। আর যদি ও ক্লিকবেট খেলে, টাইটেলে যদি ক্লিকবেট খেলে, তাহলে মনে করতে হবে এই যে সন্দীপের চক্রান্ত, এই যে সন্দীপকে নিয়ে উথাল পাথাল, এর মধ্যে ও আছে, এর মধ্যে ও আছে। যার জন্য যেই দেখেছে সন্দীপকে নিয়ে তো হইচই হচ্ছে, এই ফাঁকে আমি গিয়ে ফ্ল্যাটটা করে ফেলি, ফ্ল্যাটে থাকি, জানি না ওর ভিডিওর ওর কথার উপরে বেস করে বললাম। তবে আমি তোমাদের বলে যাচ্ছি, ও ওই ফ্ল্যাটটায় নেই, থাকবে না, নেই ওই ফ্ল্যাটে, ও ফ্ল্যাট চেঞ্জ করেছে। এবং যেটা তোমরা দেখলে আজকে গুছিয়ে টুছিয়ে নিল, নালে ওর টিভির ইটা, টিভির কি বলে, টিভি কভারটা বললো কি ফ্ল্যাটের জন্য নিলাম, ফ্ল্যাটের টিভিটার জন্য নিলাম, কিন্তু পরে কি দেখা গেল, সেই টিভিটা দাদার ঘরের টিভিতে পড়ে গেল। ওই মিথ্যে কথা বলেছে, ওই মিথ্যে কথা বলেছে। আর জানি না এটাও ক্লিকবেট খেলতে পারে, নতুন একটা হিংস দিয়ে গেল, নতুন ফ্ল্যাট নিচ্ছে, ওই যে বললাম, সবটা সবার সামনে চলে আসবে, সবটা সবার সামনে চলে আসবে। আর কি বললি টিনু, সরকার তোকে টাকা দেয় সেটা সবাই জানে, সরকারের হাতে সব, সবটা সরকারের হাতে, সরকারের হাতে চ্যানেল, সরকারের হাতে সবটা। তাই সরকার তোকে টাকা দেবে, যেমন সরকার তোকে ওই যে ফ্লিপকার্ট থেকে একটা চুড়িদার কিনে দিয়েছে, যেমন আমাদের কাছে চলে এসছে, সেই সরকারের হাতে যে তুই সব সঁপে দিয়েছিস সেটা সবাই জানে, তোকে না বললেও হবে যে ইউটিউবটা নিশ্চয়ই সরকার না, সবাই ঘাসে মুখ দিয়ে চলে না, এটা বোঝা যায়, এটা বোঝা যায় যে সরকার তোকে চালায়। কারণ সরকার ছাড়া তোর এখন গতি নেই। সরকারকে ছেড়ে দিলে, সরকারের চাকরি ছেড়ে দিলে ওই যে মিমির মতো অবস্থা হবে তোর, বুঝতে পেরেছিস? সরকারকে যে মুহূর্তে তুই ছাড়বি সেই মুহূর্তে আর একটা মিমি তৈরি হয়ে যাবে ওয়াইটিতে। এটা তুইও জানিস, সবাই জানে, সবাই জানে যে সরকারও তোকে দেখেছিস, সরকারের আগে যখন একটা ডিভোর্স হয়েছিল তার থেকে সব লিখিত নিয়ে নিয়েছিল, লিখিত রেখে দিয়েছিল, বুঝতে পেরেছিস? ওই জন্য কি বলেছিল যে আমি যদি ভবিষ্যতে বিয়ে করি তাকে তো প্রমাণ করতে হবে আমার বউ কেন চলে গেছে, বুঝতে পেরেছিস? তো বেশি বড়াই করিস না, ঘুটে পড়ে গোবর হাসে, এরকম দিন সবারই আসে, বড়াই করিস না বেশি। সরকার তোকে চালাচ্ছে সেটা সবাই জানে, আর এরমভাবেই চল, এইভাবেই চলতে হবে, বুঝতে পেরেছিস? সরকার ছাড়া তোর এখন কোনো গতি নেই, কোনো গতি নেই। তোর এরকম খাওয়া দাওয়া, নাচন, রাসে যাওয়া, দাদা বৌদিকে মন পছন্দ করে ওদের মন জুগিয়ে থাকাটাই হচ্ছে তোর জীবন, বুঝেছিস? থাকাটাই তোর জীবন। তো যাই হোক বন্ধুরা, এইটুকু থাকলো ওর কথা। এবার বলি মিমির কথা একটু বলবো। আজকে সকালেও বলে গেছিলাম, তারপরে আর জায়গা পাইনি। একটা কথাই বলবো যে সন্দীপ, আগে বলে নি, সন্দীপ যদি কোনো চক্রে তুমি ফেসে যাও, যদি কোনোভাবে তুমি জড়িয়ে যাও, আমি জড়িয়ে গেছো কি না জানি না, কারণ 10 মাস আগের একটা বললো ফোনাফুনি হয়েছে, বা আজকে দেখলাম একটা ইসের থেকে বললো এই সেই যোগা টিচার, যাই হোক, যদি কখনো কোনো বন্ধুত্ব করতে গিয়ে বা সাহায্যের হাত বাড়াতে গিয়ে যদি কেউ তোমাকে ফাঁসিয়ে ফেলে, ফাঁসিয়ে দেয়, সে যেভাবেই হোক, যাকে দিয়েই হোক, যদি কেউ ফাঁসিয়ে দেয়, তাহলে একটা কথাই বলবো, নিজেকে সেফ রেখো। আর সবাই যখন তোমাকে বুদ্ধি দিচ্ছে, বলছে, সেফ রেখো। আর যাই হোক, এই মেয়েটা যেমনই হোক না কেন, ভালো মন্দ বলবো না, ভালো তো নয়, তার কারণ আমি বলছি, মানে তোমার জন্য উপযুক্ত না, এই মেয়েটার সঙ্গে অন্তত জড়িও না। এমনি বন্ধুত্ব রাখো, বা বন্ধুত্ব যদি ফোনাফুনি করে থাকে, ফোনাফুনিতে যোগাযোগ রাখতেই পারো, কিন্তু সঠিক না। তার একটাই কারণ বলবো, কালকে আজকে সকালে ভিডিওটা করার পরে ভাবলাম, দেখো এই মেয়েটাও কিন্তু তার একটা বাচ্চাকে রেখে চলে এসছে, এও কিন্তু একটা মা। তারপরেও যখন চিন্তা করলাম যে এই মেয়েটা নিজে বলছে, মানে মিমি নিজে বলছে আমি সেলফ ডিপেন্ডেন্ট, আমি অনেক কষ্ট করে সেলফ ডিপেন্ড, তাহলে একটা মা কখনোই সন্তান ছেড়ে আসতে পারে না। এবং আমরা দেখেছি একটা ফ্ল্যাটে ও রয়েছে, মানে একটা বাড়িতে, এবং এটা বোঝা গেছে ও ওর মা বাবার কাছে থাকে না, ও একটা বাড়ি ভাড়া করে বা ফ্ল্যাট ভাড়া করে থাকে, ওর ভিডিও থেকে বোঝা গেছে। কিন্তু সেখানে তার মেয়েটার, তার সন্তানের আশ্রয় হলো না কেন? তার সন্তানের সেখানে জায়গা হলো না কেন? এই ব্যাপারটা কালকে আমাকে খুব বিচলিত করেছে যে তাহলে ওর সাথে টিনুর পার্থক্যটা কোথায়? এখন জানি না ওর ব্যাকগ্রাউন্ড কেমন, যেমন টিনুর ব্যাকগ্রাউন্ডটা আমরা পুরো জানি, আমরা জানি না ওর ব্যাকগ্রাউন্ডটা, শুধু এটুকুই দেখতে পেলাম ও কিন্তু একটা বাচ্চাকে, একটা সন্তানকে ছেড়ে এসে একাই লাইফ লিড করেছে এবং নিজে সেলফ ডিপেন্ডেন্ট। তাহলে সেখানে তার সন্তানের জায়গা হলো কেন, হলো না কেন? এইখান থেকে দেখতে গেলে আমি বলবো না মেয়েটা খুব একটা যে ভালো। তারপরেও সে বলল তার বয়সের একটা ব্যাপার নিয়ে ক্ল্যারিফিকেশান দিতে বসলো, যদি হিসাবও করা যায় তার যদি বাচ্চার বয়স 20 না হয়ে 17 হয়, যেটা উঠে আসছে, 17ও যদি হয় আর 20 বছরেও যদি ওর বাচ্চাটা হয়, তাহলে ওর প্রায় 37 বছর বয়স। তাহলে 40 আর 37-এর এমন কিছু পার্থক্য না, অর্থাৎ অনেকটাই বয়স। তারপরেও সে বলছে, কালকে বলেছে এক ভিডিওতে, ও তার আগে একটা বলি, বলছে আইডি ক্রিয়েট করে করলো, সেই আইডিটা ইউটিউবে আসলো না কেন, কেন আরসের চ্যানেল দিয়ে আসলো, একজন বলছিল। তাহলে বলি, আমার ডেসক্রিপশান বক্সে যখন সার্চ করলাম পিউ বলে, ওই আইডিটা আসলো, ওইটা আসলো। আমি আমার ডেসক্রিপশান বক্সে আগের ভিডিওটাই দিয়েছি। কে বলেছে ওর আইডিটা ইউটিউবে নেই, ওটা সার্চ করলেই পাওয়া যাচ্ছে, পাওয়া গেছে, পাওয়া গেছে। আমি তো আরসের থেকে নিইনি, আমি আরসের থেকে নিইনি, আমাকে কে যেন কার কমিউনিটি বক্স থেকে আমি নিলাম, এবং পরে যখন আমি ডেসক্রিপশানে সার্চ করলাম দেখলাম চ্যানেলটা আসছে না, আমি ইউটিউবে সার্চ করিনি, দেখলাম বলছে না এটা নাকি ভিডিও করে পাঠানো হয়েছে। দেখা যাচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইবার দেখা যাচ্ছে, ভিউজ দেখা যাচ্ছে, অথচ বলছে এটা ইউটিউবে কোনো চ্যানেল নয়। যাই হোক, কোথা থেকে কোথায় চলে গেলাম। তো যেটা বলছিলাম, পিউ বলেছে যে ওর এই আরশাদ আলী নাকি এই মানে সোনুকে ও জানতো না, 3 বছর লেগে গেছে ওর একটা ধর্ম জানার জন্য। একটা কথাই বলবো, ও বা সোনু কারুর একটা ভিডিওতে দেখেছি বলেছে যে এদের সিমটা মানে সোনুর সিমটা এই মিমির কাছে ছিল, মিমি সোনুর নামে একটা সিম তোলা ছিল। তাহলে সোনুর নামে যখন সিম তোলা হয়েছে তখনই কিন্তু আরশাদ আলী নামটা উঠে আসে। আর আমরা কিন্তু আমি এত ডিটেলসে যাবো না, এরকমই একটা ভিডিওর থেকেই দেখলাম যে কোনো সিম তুলতে গেলে যদি আইডি করা যায় তাহলে তার অরিজিনাল ঠিকানা নাম উঠে আসে। তাহলে আরশাদ আলী আমরা অনেকটা নাম আর টাইটেলে অনেকটা বুঝতে পারি। আমি কোনো ধর্মকে অসম্মান করছি না বা কোনো ধর্ম নিয়ে কথা বলছি না, ও তুলেছে তাই বললাম। কারণ আমার নিজেরই বান্ধবীর সাথে একজন মুসলিম ছেলে বিয়ে করেছে এবং তারা দাম্পত্য জীবন ভীষণ সুখের, এরকম প্রচুর আছে। ওই নিয়ে আমার কোনো, আমাদের পাড়াতেও আছে একজন ব্রাহ্মণের মেয়ে একজন মুসলিম ছেলেকে বিয়ে করেছে এবং খুব ভালো আছে তারা। তো যাই হোক, এইটা নিয়ে আমার কোনো ব্যাপার না, কিন্তু ও যেহেতু তুলেছে এই ধর্মের ব্যাপারটা নিয়ে, সেহেতু বলছি তাহলে ও যখন আইডিটা ক্রিয়েট করেছে, ও যখন একটা সিম তুলেছে সোনুর নামে, তখন ও দেখেনি যে ওর অরিজিনাল নামটা কি? আর নামটা দেখলেই তো বোঝা যায় যে ও কোন ধর্ম ধর্মে বিলং করে, ও ধর্মের ছেলে। অবাক লাগে না? অবাক লাগে, কারণ একটার পর একটা মিথ্যে কথা বলছে আর সেইগুলো আমরা প্রমাণ হয়ে চলে আসছে। ও যখন ঝরঝর করে কাঁদছে, নাক মুখ দিয়ে জল বেরোচ্ছে, বন্ধুরা ও যেভাবে ফিল্টার লাগিয়ে বসে করছে, পুরোটাই মনে হচ্ছে অভিনয় করছে। নাক মুখ দিয়ে ওইভাবে কাঁদতে গেলে ওইরকমভাবে অন ক্যামেরায় ওইভাবে কাঁদা যায়, আর ওইভাবে নাক মুখ দিয়ে জল পড়ে, ওটা স্প্রে করে নিয়েছিল বোধহয় মানুষকে বোঝানোর জন্য স্প্রে। আর ওটা যে স্ক্রিপ্টেড ছিল বোঝা গেছে। এখন স্ক্রিপ্টটা কার এটাই বোঝা। আর একটা কথা বলবো, কেউ কেউ দেখলাম বলছে যে ওটা সন্দীপের বাড়ির থেকে বসে ওই ভিডিওটা করেছে, আর কিষাণু আর কিষাণুর মার গলার আওয়াজ পেয়েছে। আমার না অবাক লাগে, আমার অবাক লাগে যে সন্দীপ যদি সন্দীপের বাড়িতে ওকে রেখে সন্দীপের বাড়িতে যদি ভিডিওটা হয়, তাহলে সন্দীপ নিশ্চয়ই ভিডিওটা এডিট করেছে। সন্দীপ ভিডিওটা এডিট করার সময় ওর মা আর ওর ছেলের গলা পায়নি, ও বোঝেনি যে এটা যদি ওয়াইটিতে ছাড়ি সবাই ধরে ফেলবে। আর সবথেকে বড় কথা, সন্দীপের বাড়িটা একদম গ্রামে, একদম গ্রাম্য পরিবেশে, সেখানে সারাদিন ওই ঠাকুর ভাসানে যায়, আর সারাদিনে দুটো একটা দু চাকা যায়, আর ওর বাড়ির থেকে ওর ঘরটা অনেকটা দূরে, মানে ওর রাস্তার থেকে ঘরটা, কারণ তোমরা ওর ভিডিওতে দেখবে ওর রাস্তা, তারপরেও তো হ্যাঁ ঢালাই রাস্তা, তারপরে ওর উঠোন অনেকটা, উঠোনে গিয়ে তারপরে ওর ঘর। তাহলে যেভাবে ওই ভিডিওটা যেভাবে আওয়াজ আসছিল, মানুষজন মানে একটা জায়গায় অনেকের থাকলে পরে যে কলরব, সেই কলরব মানে ফ্যামিলির আওয়াজ, বাচ্চা কাচ্চা থাকলে বা বাড়িতে মহিলারা থাকলে যেরকম আওয়াজ, প্লাস একটা যে মানে কি বলবো জমজমাট একটা রাস্তার পাশে কোথাও কোনো বাড়িতে বসেও যে ভিডিও করছিল সেটা বোঝা গেছে। কারণ একটা আওয়াজ আসছিল, একটা না প্রচুর গাড়ির আওয়াজ আসছিল, এবং ব্যস্ততম রাস্তার কোনো পাশের কোনো কোথাও বসেও ভিডিওটা করছিল, আর সেই তার আওয়াজ আমাদের কাছে স্পষ্ট, মোটরসাইকেলের আওয়াজ, বড় গাড়ির আওয়াজ, প্রচণ্ড হর্ন আসছিল, আর তার সাথে কথার আওয়াজ। এটা নিশ্চয়ই সন্দীপের বাড়ি যারা দেখে তারা অন্তত এই কথাটা বলবে না যেটা সন্দীপের বাড়িতে বসে এই ভিডিওটা হয়েছে। অবাক লাগে, অবাক লাগে। তো যাই হোক, এই দুটো কথার জন্যই বলবো যে মিমি অনেকগুলো মিথ্যে কথা বলছে, অনেক অসংযতি আছে ওর ভিডিওতে। তো একটা কথাই বলবো, যদি মনে করো মানে যদি মানসিকতা নিয়ে এসছো সন্দীপকে ফাঁসাবে, সন্দীপকে ফাঁসানোর মতো চেষ্টাও করো না। হ্যাঁ, সন্দীপের একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে সন্দীপ সহজ সরল একটা গোবেচারা ছেলে, যখন মানে যে কোনো জিনিসকে চট করে বিশ্বাস করে, সে বন্ধুই হোক বান্ধবী হোক বা কোনো দুর্বলতার কথাই তাকে বলা হোক, ও বিশ্বাস করে নেয়, আর এই বিশ্বাসের থেকেই ও ফেসে যায়। কেউ হয়তো শত্রুরূপী বন্ধু ওর কাছে হাত বাড়িয়ে দেয়, বন্ধুত্বের হাত, হয়তো বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, আর সেই হাতটা সন্দীপ ধরে ফেলে, বন্ধুত্বের হাতটা হয়তো ধরে ফেলে, সেই জন্যই সন্দীপ ফেসে যায় বারবার, ওকে ফাঁসানো হয়, কারণ সন্দীপ একটা সহজ সরল ছেলে। আজকের ডেটে দাঁড়িয়ে সেটাই আমার মনে হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে যে সন্দীপকে এইভাবে ফাঁসানো হচ্ছে। তো যাই হোক, সন্দীপ একটা কথাই বলবো, বুদ্ধি করে চলো। তোমার ফার্স্ট প্রায়োরিটি তোমার ছেলে, তোমার বাবা মা। আর তোমার ছেলেকে সবাই দেখতে যায় কিষাণুকে, কেন জানো? কেন জানো? কিষাণুর মা চলে গেছে, কিষাণুকে ফেলে কিষাণুর মা চলে গেছে। আর কিষাণু তার ঠাম্মা দাদু আর বাবার কাছে কেমনভাবে বড় হচ্ছে, সেই জন্য। আর কিষাণুর ওই পাকা পাকা কথা, আজকে কিষাণুর শরীর খারাপ হয়েছে, জ্বর হয়েছে, আর মা ওইদিকে ফ্ল্যাট গুছাচ্ছে ফ্ল্যাটে যাবে জন্য। তো যাই হোক, দেখা যাক। কিষাণুর আজকে শরীরটা খারাপ, এই ভাইরাল ফিভার হচ্ছে, ঘরে ঘরে ভাইরাল ফিভার হচ্ছে, খুব সাবধানে রেখো। তো কিষাণুর জন্য, কিষাণুর বড় হওয়া দেখতে কিন্তু প্রত্যেকে যায়, এটুকু তুমি খেয়াল রেখো। অবশ্যই তোমার বাড়িটা ক্লাব নয়, অবশ্যই তুমি যতটুকু তোমার ভিডিওতে মনে করবে দেখাবে ততটুকুই দেখাবে, কারণ তুমি ভিডিও চ্যানেলের ওনার, তুমি ততটুকুই দেখাবে, এর বেশি বেশি নয়। এইটুকু শুধু বলে গেলাম তোমাকে, আর সব সময় বলে গেলাম, বিপদে পড়ো না সন্দীপ, বুঝে চলো, আগে চয়েস করতে শেখো যে কার সাথে মিশবে, কার সাথে মিশবে না, কার সাথে মেশা যায়, কার সাথে মেশা যায় না। আবেগ, ভালোবাসা, দুর্বলতা পাশে রেখে নিজের ব্রেনটাকে খাটাবে। তারপরেও তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে তোমার দিদিরা, তাদের সঙ্গে দরকার হলে পরামর্শ করবে এবং তাদের সদ্বুদ্ধি অবশ্যই তো নেবে। এইটুকু শুধু তোমাকে আজকে বললাম যে যেটাই করো না কেন বুদ্ধি করে চলো, বিপদে পড়ো না, এইটুকুই চাই। কারণ এইটুকু বুঝে গেছি তুমি একটা সহজ সরল ছেলে, সহজ সরল ছেলে, যার জন্য তোমাকে ফাঁসাতে খুব সুবিধা হয়। আর যেতে যেতে একটা কথাই বলে নেবো, তোমার ফ্লোর মার্বেলেরই, টাইলস বা মার্বেলের ফ্লোর খুব ঠান্ডা হয়। যেহেতু কিষাণু ছোট্ট বাচ্চা, তোমার বাবা মা আছে, কার্পেট কিনে নাও। কার্পেট ওই যে মাথায় করে যায় সেই কার্পেটও কিনতে পারো, ভালো একটু দামি কার্পেট কিনে নিয়ে পুরোটা ছড়িয়ে দাও, মানে পেতে দাও সকালবেলা, তারপরে তুলে মুছে টুছে আবার পেতে দাও শীতকালটা পুরো, তাহলে দেখবে অনেকটাই সেফ হবে এবং যেখানে সেখানে কিষাণু বসে খেলতে পারবে। এটুকু বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। টিনু নতুন ফ্ল্যাটের জন্য তোমরা সবাই অপেক্ষা করো, টিনু নতুন ফ্ল্যাটে যাচ্ছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সাথে, হয়তো কালকে সকালে আবার ফিরবো। আজকের মতো টাটা।